আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের ৫৯ নাম্বার পৃষ্ঠা থেকে জোড়ায় দলের নাম, জোড়া দলের নাম, সংক্রমণ রোগের নাম, কোন অণুজীব এই সংক্রমণ রোগের জন্য দায়ী, এই সংক্রামক রোগের লক্ষণ কি কি, কিভাবে এই সংক্রামক রোগের প্রতিকার ও প্রতিরোধ করা যায়, এই সংক্রামক রোগ থেকে বাঁচতে কি কি স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তোলা উচিত। প্রথমে দেখো জোড়া বা দলের নাম দিলাম মেঘনা। প্রথম সংক্রামক রোগের নাম জলাতঙ্ক, ভাইরাস এর জন্য দায়ী। প্রাথমিক অবস্থায় জ্বর, বিষণ্ণতা, খিঁচুনি। কিভাবে প্রতিকার করা যায়? জল আতঙ্কে আক্রান্ত কুকুর মেরে ফেলা, সুস্থ কুকুরের দেহ ভ্যাকসিন প্রয়োগ, আক্রান্ত মানুষকে ভ্যাকসিন প্রদান, আক্রান্ত প্রাণী থেকে দূরত্ব বজায় রাখা, গৃহপালিত কুকুর বা বিড়ালকে ভ্যাকসিন প্রয়োগ করা। করোনা ভাইরাস এর জন্য দায়ী। ঠান্ডা লাগা, নাক দিয়ে পানি পড়া, জ্বর, গলায় খুসখুস করা, শ্বাস প্রশ্বাসের সমস্যা, বিশ্রাম নেওয়া ও পুষ্টিকর খাবার গ্রহণ, আক্রান্ত ব্যক্তিকে আলাদা রাখার ব্যবস্থা করা, জনসচেতনতা গড়ে তোলা, ঘরের বাইরে অবস্থানকালে সর্বদা মাস্ক ব্যবহার করা, ঘন ঘন হাত সাবান দিয়ে ধৌত করা, নাক, মুখ ও চোখে হাত না দেওয়া, দূরত্ব বজায় রেখে চলাফেরা করা। ডায়রিয়া ব্যাকটেরিয়া এর জন্য দায়ী। ঘন ঘন মলত্যাগ, পিপাসা লাগা, শরীর দুর্বল হওয়া, মাথা ঘোরা, বমি হওয়া, ঘন ঘন খাবার স্যালাইন খাওয়া, বিশুদ্ধ পানি পান করা, পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নেওয়া। পানি ফুটিয়ে বা বিশুদ্ধ করে পান করতে হবে। পচা ও বাসি খাবার গ্রহণ থেকে বিরত থাকতে হবে। বাড়ির চারপাশ সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।